তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা 7 দিনের জন্য চিনি খাওয়া ছেড়ে দিন, মিষ্টি খাওয়া ছেড়ে দিন, তাহলে আপনাদের বডি থেকে ফ্যাট কমে যাবে আস্তে আস্তে, তারপর আপনাদের ওজন কমে যাবে, আর আরো অনেক কিছু উপকার আপনারা পেতে পারেন। তো এইগুলো আমি আজকে এই ভিডিওতে একটা একটা করে আপনাদেরকে বলবো। তো এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন আজকে। আর আপনাদেরকে অনুরোধ যে আপনারা চিনি মিষ্টি খাওয়া ছেড়ে দিন। আপনারা জানেন না যে আমরা যে প্রত্যেকদিন চিনি খাই, মিষ্টি খাই, এইগুলো কিন্তু বিষ আকারে জমা হচ্ছে। তো আপনারা 7 দিনের জন্য চিনি ছেড়ে দেখুন, মিষ্টি ছেড়ে দেখুন, আপনাদের বডিতে এমন পরিবর্তন আসবে যা আপনারা নিজে আয়নার মধ্যে নিজেকে দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তো এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে যে আমি কি গুঁড়ো ছেড়ে দিতে হবে, আমার কি ফল খাওয়া ছেড়ে দিতে হবে, কারণ এর মধ্যেও তো চিনি থাকে, মিষ্টি থাকে। তো এই কথাগুলো আমি ভিডিওর লাস্টে আমি বলবো, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে বলবো যে চিনি খেলে আমাদের শরীরে কি কি বড় বড় ক্ষতি হতে পারে, বা চিনি ছেড়ে দিলে 7 দিনের জন্য। আমি কিন্তু 7 দিনের জন্য বলছি না, আমি আপনাদেরকে বলছি যে 7 দিনের জন্য চিনি ছেড়ে দেখুন, আপনাদের মধ্যে কি কি মানে ভালো বড় বড় পরিবর্তন আসে, আপনারা নিজে দেখেই অবাক হয়ে যাবেন। তারপর আপনাদের নিজেরই চিনি ছাড়ার পর 7 দিন পরে আপনাদের নিজেরই ইচ্ছে হবে না আর চিনি খাওয়ার, মিষ্টি খাওয়ার। তো প্রথম আমরা চিনি খেলে কি কি ক্ষতি হতে পারে এইগুলো আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই। 1 নাম্বার ক্ষতি হয়েছে চিনি খেলে আমাদের শরীরে দ্রুত ওজন বাড়তে থাকে। 2 নাম্বার হয়েছে আমাদের ডায়াবেটিসের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয় চিনি। 3 নাম্বার হয়েছে আমাদের মাড়ি নরম হয়ে যায়, দাঁতের গোড়া নরম হয়ে যায়। 4 নাম্বার হয়েছে, মানে এটা একদম আমি নিজের মধ্যেও দেখেছি, 4 নাম্বার হয়েছে মিষ্টি চিনি খেলে আমাদের মুখের মধ্যে পিম্পল আসে, তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যায়, মানে আমাদের স্কিন দেখবেন অনেক সময় একটু রিঙ্কেল পড়ে যায়। অনেক মানুষ দেখবেন যে তাদের বয়স কম, কিন্তু তাদেরকে দেখতে লাগে কত অনেক বয়স বেশি। 5 নাম্বার হয়েছে চিনি খেলে অনেক বেশি আসক্তি তৈরি করে। এখন আমরা একটু জেনে নিই যে চিনি ছাড়লে 7 দিনের জন্য, শুধু 7 দিনের জন্য আপনারা চিনি ছেড়ে দেখুন, তারপর দেখবেন কি কি উপকার আপনারা পান। তো এগুলো একটু আমরা একটু এখন জেনে নিই। তো এখন আমরা জেনে নিই যে চিনি ছাড়লে 7 দিনের জন্য কি কি পরিবর্তন আসে। তো নাম্বার 1 পরিবর্তন হয়েছে, আপনি যখন যেদিন চিনি ছাড়বেন পরের দিন থেকেই দেখবেন আপনাদের শরীর থেকে যেই জলগুলো জমে আছে, যে চর্বিগুলো জমে আছে, এগুলো আস্তে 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 কমতে থাকবে। আপনারা নিজে দেখে অবাক হয়ে যাবেন। আমি নিজের মধ্যে এটা ফিল করেছি, দেখেছিও। 2 নাম্বার পয়েন্ট হয়েছে, আপনাদের যদি কারোর সুগার থাকে, সুগার আস্তে আস্তে রিভার্স হতে থাকবে, আস্তে আস্তে কমতে থাকবে। 3 নাম্বার পয়েন্ট হয়েছে, আপনারা আপনাদের স্কিন থেকে যত দাগ আছে, যত পিম্পল আছে, সবকিছু কমতে থাকবে। 4 নাম্বার হয়েছে সব থেকে মেজর প্রবলেম, হার্ট ও লিভার, কিডনি ঠিক থাকবে, ফাংশন ঠিক করবে। 5 নাম্বার হয়েছে ইমিউনিটি পাওয়ার শক্তিশালী হবে। দেখুন, আমাদের মধ্যে যতই রোগ শোক হয়, জ্বর, কাশ, সর্দি, আমাদের মধ্যে যদি ইমিউনিটি যদি কম থাকে বা ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে, তাহলে কিন্তু আমাদের আমরা কিন্তু এই রোগ থেকে ভালো করে উঠতে পারবো না, ভালো করে সারতে পারবো না, রোগ তাড়াতাড়ি ঠিক হবে না। তো তার জন্য ইমিউনিটি পাওয়ারটা আমাদের বাড়াতে হবে, তার জন্য চিনি খাওয়া বন্ধ করতে হবে। তো এইগুলো হয়েছে চিনি ছাড়লে কি কি উপকার পাওয়া যায়। তো আমি বলছি না যে আপনারা একদম সারা জীবনের জন্য চিনি খাওয়া ছেড়ে দিন, সপ্তাহে একদিন দুদিন বা মাসে 2-3 দিন খেতে পারেন, কিন্তু প্রথম 7 দিন আপনারা চিনি খাওয়া ছেড়ে দিন। আমি গ্যারান্টি দিয়ে লিখে দিচ্ছি, আপনাদের মধ্যে এমন পরিবর্তন আসবে যে আপনারা এই ভিডিওতে এসে কমেন্ট করবেন যে দাদা বা ভাই, আপনার ভিডিও দেখে আমি চিনি খাওয়া ছেড়েছি, আমাদের মধ্যে অনেক পরিবর্তন এসেছে, আমার ওয়েট তাড়াতাড়ি লুজ হচ্ছে, আমার মুখ থেকে পিম্পল সরে যাচ্ছে, আমার স্কিন টাইট হয়ে যাচ্ছে, আমার ইমিউনিটি পাওয়ার বাড়ছে, হার্ট, লিভার, কিডনি ভালো করে ফাংশন করছে। তো আমার কথা অনুযায়ী আপনারা একটু চিনি ছেড়ে দেখুন, আমার রিকোয়েস্ট অনুযায়ী আপনারা নিজেই দেখবেন অনেক পরিবর্তন আসছে আপনার শরীরের মধ্যে। তারপর 7 দিন পরে আপনারা ইচ্ছে করলে আপনাদের চিনি খাওয়া ভাল লাগবে না, চিনি খাওয়ার ইচ্ছেই হবে না 7 দিন পরে, অটোমেটিকলি তারপর চিনি খাওয়া আপনারা ছেড়ে দিবেন সারা জীবনের জন্য। তারপরও যদি ইচ্ছে হয় মাসে 1 থেকে 2 বার বা সপ্তাহে একবার আপনারা চিনি খেতে পারেন। এখন অনেকের মধ্যেই প্রশ্ন থাকে যে গুড় আর ফলের মধ্যেও তো মিষ্টি থাকে, তো এগুলোকে আমরা ছেড়ে দেব না? এগুলো ছাড়তে হবে না, এগুলোর মধ্যে থাকে প্রাকৃতিক মিষ্টি, যা সঙ্গে আরো অনেক পুষ্টিগুণও থাকে। তো এগুলো খেলে আমাদের বডির মধ্যে কোনো ইফেক্ট পড়ে না বা কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না। তো গুড় আর ফল আপনারা খেতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করবেন, আর যারা নতুন এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে আপনারা প্রেস করবেন। আর এমন topic, informative video বা টপিক যদি লাগে তাহলে এই ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারেন এবং আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমি ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখানে ক্লিক করে আমাকে ফলো করে আমাকে মেসেজ করতে পারেন। আর ওইখানে আমি ডেইলি আপডেট কিছু না কিছু, কিছু না কিছু আপডেট দিতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। জয় হিন্দ, good bye.